বিশ্ব ইজতেমায় যাওয়ার সময় চুঁচুড়া স্টেশনে কয়েকজন মুসলিম যুবককে মারধরের অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। জানা গেছে, বাস থেকে নামিয়ে মারা চর থাপ্পড় মারা হয়। প্রতিবাদ করলে বাসের কন্ডাক্টরকে মারা হয়। যারা মেরেছে তারা মদ্যপ ছিল। যারা মেরেছে তাদের ধরতে হবে বলে দাবি করে আক্রান্তরা। আলীনগর থেকে ইজতেমার লোকজন চলে আসে। পুলিশি আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। আগামী দুই থেকে পাঁচই জানুয়ারি পুইনালে হবে বিশ্ব ইজতেমা। তার আগে এক মাস ধরে সেই ধর্ম সম্মেলনে যাচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। বিভিন্ন জেলা এবং রাজ্য থেকে আসছেন তারা। আজও জলপাইগুড়ি, নদীয়া থেকে কয়েকজন যুবক সেখানে যাচ্ছিলেন চুঁচুড়া স্টেশনে নেমে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেছেন, যে কারণেই হোক যারাই করুক অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে। পুলিশকে বলা হয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেব না।
শুনুন, যাই ঘটুক এটা অন্যায়। আইন শৃঙ্খলা হাতে নেওয়া খুবই অন্যায়, যারাই করুক। ক্রিমিনালদের কোনো দল হয় না, শয়তানদের কোনো দল হয় না। যারা শয়তান তারা শয়তান, শয়তানদের শাস্তি হবে। পুলিশ প্রশাসন আছে, আমরা আছি, সরকার আছে। এ সরকারটা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হোক, রক্তের বিনিময়ে রুখবে। এটা যে কারণেই হোক, যারাই করুক, আজকের মধ্যেই ধরা পড়বে, নিশ্চিন্তে থাকুন। আর আমরা এখানে বসেছি, এখানে আমার উপপ্রধান আছে, আমাদের দলের সভাপতি আছে, এলাকার মেম্বার আছে, এই এলাকার মেম্বার পবিত্র আছে, আমাদের ছাত্র নেতা আছে আবির ফাবির। আমরা দেখছি এখনও দুই তিন চার তারিখ পর্যন্ত বোধহয় এটা চলবে, যতদিন চলবে আমরা দেখছি। আর যারা অপরাধ করলো তাদের শাস্তির যে বিধান আছে সেই বিধানে আমরা পুলিশকে অনুরোধ করেছি ব্যবস্থা নেওয়ার জন্যে। নিশ্চিন্তে থাকুন, দুষ্কৃতী দুষ্কৃতী, দুষ্কৃতীদের কোনো জাত ধর্ম হয় না, যে কারণেই করুক, যে জন্যেই করুক, আমরা এটা রুখব।
জানা গেছে দাদা কারা করেছে?
এখনই বলবো না, এখনই বলবো না, তবে আপনাদের বলছি দুই এক ঘন্টার মধ্যে আসামি ধরা পড়বে।
চুঁচুড়া শহরে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা শোনা যায়।
এটা নেই। এবং যে স্পটে ঘটলো এখানে পয়েন্ট ওয়ান পার্সেন্টও হবার কথা নয়, কিন্তু যারা ঘটালো এরা জেনে বুঝে ঘটিয়েছে। এবং আমরা সন্ধান পাচ্ছি এবং যেখানে ঘটেছে এখানে সিসিটিভি আছে, সিসিটিভিও পুলিশ দেখছে, আমরাও দেখছি। প্রশাসন চুপচাপ বসে থাকবে না। আমরা আপনাদের কথা দিলাম, দুষ্কৃতীরা দু চার ঘন্টার মধ্যে ধরা পড়বে এবং যারা ছিল সবটাই আমরা পেয়ে যাব এবং বিচার হবে।
কোথাও কি দু হাজার ছাব্বিশের আগে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চলছে?
এ তো সারা বাংলায় নয়, সারা ভারতে চলছে, সারা ভারতে চলছে। আমরা হিন্দু, মুসলমান, বুদ্ধ, শিখ, খ্রিস্টান, শিখ, ইসাই, আমরা সবাই এক। আমরা সবাই পশ্চিমবাংলার বসবাস করি এবং ভারতের নাগরিক। যারা চায় না যে এই সম্প্রীতি থাক, এগুলো তাদেরই কাজ, তারাই ঘটাচ্ছে। তবে বাংলায় এ জিনিস চলবে না। আমরা প্রশাসন, দল, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত প্রশাসনিক কাঠামো এই অবিচারের বিরুদ্ধে রাস্তায় নামব।
ঠিক আছে।